আমার দ্বাদশ শ্রেণীর ছাত্র ও ছাত্রীরা, আজকে আমি তোমাদের জন্য আবারও তোমাদের সেই বিখ্যাত কালজয়ী কবিতা প্রার্থনা, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত এই প্রার্থনা কবিতা থেকে প্রথম প্রশ্ন এবং উত্তর উপস্থাপন করেছিলাম। আজকে আমি দ্বিতীয় প্রশ্ন এবং উত্তর উপস্থাপন করছি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। শুরু করছি আমি প্রার্থনা থেকে দ্বিতীয় প্রশ্ন এবং উত্তর। চিত্ত যেথা ভয় শূন্য, উচ্চ যেথা শির, কোন প্রসঙ্গে কবি এ কথা বলেছেন? মন্তব্যটি ব্যাখ্যা করো। উত্তর, ভূমিকা। বিশ্ববরেণ্য কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রচিত নৈবেদ্য কাব্যগ্রন্থের বাহাত্তর নম্বর কবিতা হল প্রার্থনা। এটি একটি কালজয়ী কবিতা। এই কবিতায় কবি প্রাচীন ভারতের বীরত্ব, উন্নত মানসিকতা, জ্ঞান চর্চার কুণ্ঠাবিহীন প্রশংসা করেছেন। শুধু তাই নয়, বর্তমান ভারতবর্ষকে পূর্ব গৌরবে উন্নীত করার প্রার্থনাও করেছেন পরমেশ্বরের কাছে। প্রসঙ্গ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তাঁর প্রার্থনা কবিতায় এক নতুন স্বদেশের কল্পনা করেছেন, যে স্বদেশ হবে সম্পূর্ণ মুক্ত, যেখানে থাকবে না কোনো পরাধীনতার দাসত্ব, গড়ে উঠবে এক আদর্শ সমাজ ব্যবস্থা। আর এই সমাজ ব্যবস্থায় কবি একজন মানুষকে যেভাবে দেখতে চান তার ব্যাখ্যা প্রসঙ্গে উল্লেখিত মন্তব্যটি করেছেন। জেথার পরিচয়। আলোচ্য কবিতায় জেথা বলতে আদর্শ স্বর্গসম ভারতের কথা বুঝিয়েছেন, যেখানে চিত্ত অর্থাৎ মানব মন থাকবে সর্বপ্রকার সংকীর্ণতার ঊর্ধ্বে আর শির থাকবে চির উন্নত। তাৎপর্য, এমন এক ভারত কবি প্রত্যাশা করেছেন যেখানে মানুষ তার অধিকার নিয়ে বেঁচে থাকবে। নৈবেদ্য কবিতায় এই ভয় প্রসঙ্গে রবীন্দ্রনাথ লিখেছিলেন, এ দুর্ভাগা দেশ হতে হে মঙ্গলময়, দূর করে দাও তুমি সর্বতুচ্ছ ভয়, লোকভয়, রাজ্যভয়, মৃত্যু ভয় আর ক্ষমতাবানদের ভয়, অস্তিত্ব হারানোর ভয়, অন্ধবিশ্বাসের অনুগত হওয়ার ভয়, মুক্ত কণ্ঠ বিসর্জনের ভয়, এরকম নানা ভয় ঘিরে থাকে এই সমাজের সাধারণ মানুষদের। আত্মশক্তির অভাবে যে মানুষ দাসত্বে অবনত হয়, শাসক বা ক্ষমতাবানদের কাছে নতজানু হয়ে আত্মবিক্রয় কিংবা আত্মসমর্পণ করে, তার কাছে ভয় হয়ে যায় এক স্থায়ী অনুভূতি। মাথা উঁচু করার মতো স্পর্ধা এই মানুষেরা দেখতে পারে না। তাই কবি ভারতের মানুষকে ভয়হীন চিত্তের মানুষে পরিণত হওয়ার আহ্বান জানিয়েছেন। মানুষ তার মৌলিক অধিকারে সুরক্ষিত থাকলে খুব স্বাভাবিকভাবেই ভয়হীন মনের অধিকারী হবে এবং আর তখনই মানুষ মাথা উঁচু করে বাঁচতে পারবে। একদিকে ব্যক্তি মানুষের আত্মিক পুনরুত্থান, অন্যদিকে অনুকূল সমাজ কাঠামোর মাধ্যমে কবি তাঁর সেই আকাঙ্ক্ষিত ভারতকে পেতে চান। চিত্ত যেথা ভয় শূন্য, উচ্চ যেথা শির।